সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আজকের এই পর্বেও আপনারা আমার সঙ্গে আছেন। আজকে উচ্চারণ পর্বে যাবার আগে একটি বিষয় আপনাদের বলে নিই। অনেকেই আছেন একটু কঠিন খটমটে শব্দ দেখলেই তার বিকল্প বা প্রতিশব্দ খোঁজেন। দয়া করে এটি সবসময় করবেন না, কারণ কঠিন শব্দটিকেও আপনার উচ্চারণে আনতে হবে, আপনার আয়ত্তে আনতে হবে। তাহলে আপনার স্টক বেড়ে যাবে, এটা আপনার পক্ষে সুবিধা হবে। যদি একেবারেই না পারা যায় সেক্ষেত্রে বিকল্প শব্দ খুঁজে নেবেন, কিন্তু সব সময় না। যে শব্দগুলো খানিকটা কঠিন সেগুলি যদি ভালো করে উচ্চারণ করতে পারেন তাহলে সেই শব্দটি আরও বেশি ফুটে উঠবে, এটা খেয়াল রাখবেন। এবং আপনার শব্দ ভাণ্ডারও কিন্তু বেড়ে যাবে। এটা আপনার পক্ষে, আমার পক্ষে বরং সুবিধারই হবে। কাজে আমরা কঠিন বা একটু জটিল শব্দ হলে আমরা এড়িয়ে যাব না, আমরা সেটা উচ্চারণের চেষ্টা করব। তো আজকে কিছু শব্দ বলছি, এই শব্দগুলো খানিকটা কঠিন হতে পারে কারো কারো কাছে, তো আপনারা শুনুন, খেয়াল করুন। বিত্ত বৈভব, পশ্চাৎপদ, অনস্বীকার্য, অপরিণামদর্শী, বাস্তবায়নাধীন, তত্ত্বতালাশ, গৌরবান্বিত, অহর্নিশ, বিবাদমান, উপর্যুপরি, বিস্ফোরণ, মহোৎসব, দ্বিধান্বিত, দাপ্তরিক, কণ্টকাকীর্ণ, জগদ্দল, বেলাভূমি। সাধারণত সময় বা প্রহর বোঝাতে বেলা হয়, বেলা 11টা, কিন্তু এখানে যেহেতু সমুদ্রের তীর বা উপকূল, এটি হবে আপনার বেলাভূমি, মনে রাখবেন। আর কোনো একটি মেয়ের নামও যদি হয় সেটা বেলা হবে, এক্ষেত্রে বেলা হবে না। বেলাভূমি, সায়াহ্ন, অপরাহ্ন, তমসাচ্ছন্ন, ধূম্রজাল, অগ্রাধিকার, অসাম্প্রদায়িক, অপ্রকৃতিস্থ, অন্তর্ঘাতমূলক, সন্দিহান, নিম্নাঞ্চল। এই শব্দটি অধিক সাবধানতার সাথে উচ্চারণ করতে হবে। অনেকের উচ্চারণ হয়ে যায় নিম্নাঞ্চল, দন্তন্যটাকে আগে নিয়ে যান, এটি ভুল উচ্চারণ হবে নিম্নাঞ্চল। প্রতিদ্বন্দ্বিতা, হুলুস্থুলু। তো অনেকগুলো শব্দই আমি আজকে বললাম। এই শব্দগুলো সম্ভব হলে আমার আলোচনাটি বারবার করে আপনারা দেখে নেবেন, তাহলে দেখবেন শুদ্ধ হয়ে যাচ্ছে। আগামীতে আরও এমন কঠিন, খানিকটা খটমটে, একটু জটিল শব্দ আমি নিয়ে আসব এবং সেগুলো আপনাদেরকে উচ্চারণ করে দেখাবো। আজকের এই আলোচনায় আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন, আজ, কাল এবং প্রতিদিন। খোদা হাফেজ।